নমস্কার বন্ধুরা, rrb র তরফ থেকে সিলেকশন কন্ট্রোলার পদে নতুন ভ্যাকান্সি বেরিয়ে গিয়েছে, যার মোট শূন্যপদ হলো তিনশো আটষট্টিটি। তার আগে বলে রাখি, যারা আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন এসেছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ডিসক্রিপশনে গিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবে, যেখানে সমস্ত রকম চাকরির পরীক্ষার নোটিফিকেশন সম্বন্ধিত তথ্য সবার আগে দেওয়া হয়। তো এই সিলেকশন কন্ট্রোলার যে ফর্মটি বেরিয়েছে তার ফর্ম ফিল আপটি শুরু হচ্ছে পনেরো নয় দু হাজার পঁচিশ তারিখ থেকে এবং ফর্ম ফিল আপটি চলবে চোদ্দো দশ দু হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট পর্যন্ত ফর্ম ফিল আপটি চলবে। এর আবেদন মূল্য অর্থাৎ ফর্মটি ফিল আপ করতে হলে জেনারেল, ওবিসি এবং ইডাব্লিউএস ক্যান্ডিডেটদেরকে পাঁচশো টাকা করে কাটাতে হবে। এসসি, এসটি এবং পিডাব্লিউডি ক্যান্ডিডেটদেরকে আড়াইশো টাকা করে কাটাতে হবে। এবং এই ফর্ম ফিল আপটি করার পরে যদি আপনি পরীক্ষা দেন তাহলেই আপনি রিফান্ড পাবেন এবং যে রিফান্ডটি যেই বেসিসে দেওয়া হবে, জেনারেল, ওবিসি এবং ইডাব্লিউএস ক্যান্ডিডেটদেরকে চারশো টাকা ফেরত দেওয়া হবে এবং এসসি, এসটি এবং পিডাব্লিউডি ক্যান্ডিডেটদেরকে দুইশো বত্রিশ টাকা করে ফেরত দেওয়া হবে। যদি পরীক্ষাটি দেন আপনি তাহলে রিফান্ডটি পাবেন, পরীক্ষা না দিলে রিফান্ডটি দেওয়া হয় না। শিক্ষাগত যোগ্যতা বলতে এখানে ব্যাচেলার ডিগ্রি অর্থাৎ গ্র্যাজুয়েশন পাস বলা হয়েছে, অর্থাৎ আপনি যদি গ্র্যাজুয়েশন পাস করে থাকেন তাহলে আপনি ফর্ম ফিল আপটি করতে পারবেন। বয়স সীমা এখানে এক এক দু হাজার ছাব্বিশ তারিখ অনুযায়ী কুড়ি থেকে তেত্রিশ বছরের মধ্যে সবাই ফর্ম ফিল আপ করতে পারবে এবং এর সঙ্গে এজ রিল্যাক্সেশন রয়েছে, অর্থাৎ যারা এসসি এবং এসটি তারা তেত্রিশ বছরের সঙ্গে আরও পাঁচ বছর অতিরিক্ত পেয়ে যাবে এবং ওবিসি ক্যান্ডিডেটরা আরও তিন বছর অতিরিক্ত পেয়ে যাবে। এর সঙ্গে সিলেকশন পদ্ধতিটি হবে, প্রথমে পরীক্ষা হবে, তারপরে স্কিল টেস্ট হবে, যদি প্রয়োজন মনে হয় তাহলে স্কিল স্কিল টেস্টটি হবে, তারপরে ডকুমেন্টস ভেরিফিকেশন হবে ক্যান্ডিডেটদেরকে, তারপরে মেডিকেল এক্সামিনেশন হবে, তারপরে জয়েনিং প্রসেসটি চলবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ডিসক্রিপশনে গিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবেন, যেখানে সমস্ত রকম চাকরির পরীক্ষার নোটিফিকেশন সম্বন্ধীয় তথ্য সবার আগে দেওয়া হয়।